আসসালামু আলাইকুম, আমি হচ্ছি মায়া তলী। তো হচ্ছে আসলে গরিব ঘরের মেয়ে বলে এখনো সুখের নাগাল পেলাম না, কারোর ভালোবাসাও পেলাম না। আসলে গরিব বলে মানে জন্ম নিয়েছি তো গরিব কোলে, তো আসলে অসহায়, মানে মানুষের অবহেলা পাইতে পাইতে মানে লাইফটা আর কিয়া। তো যাই হোক, আমি একটা লাইফ পার্টনার খুঁজতেছি। যদি এরকম কেউ থেকে থাকো যে গরিব ঘরে বিয়ে শাদী করতে চাও, তাহলে অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার সাথে মানে নাম্বার পাবা আমার, আর সেখান থেকে যোগাযোগ করতে পারো।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমরা 4 ভাই বোন, 3 বোন 1 ভাই।
তারপর বাবা কি করেন?
আমার বাবা ছোটখাটো একটা মানে বিজনেস করে।
ও আচ্ছা। আচ্ছা, আপনি এখন মানে কোন ধরনের ছেলে চাচ্ছিলেন? যদি একটু বয়স্ক বা একটু বয়স কম এরকম কিছু?
আসলে গরিব ঘর তো মানে যেটুকু মানে একটু ছোটখাটো একটা যেহেতু করে, ওইটা মানে আসলে আমাদের সংসারটা ভালোভাবে চলে না। তো আসলে হচ্ছে মানে এমন একটা ইয়া চাই যে আমাকে দুই বেলা ভাত কাপড় মানে এরকম মানে খাওয়াইতে পারবে বা ঠিক মতো একটু কাপড় দিতে পারবে, মানে এরকম কেউ হইলেই হবে। একটু মানে আমার যেন আমার অভাব যেন না পায় আর কি।
আচ্ছা আচ্ছা। তো এখন কোন ধরনের মানে ছেলে নেবেন, সেটা হলো প্রবাসী না বাংলাদেশি?
আসলে যেহেতু একটু সুখের নাগাল পাওয়ার জন্য এখানে আসছি যে একটা ভালো একটা ছেলে পাবো, প্রবাসী হলে তো ভালো। যদি কেউ প্রবাসীরা যদি কেউ আমাকে পছন্দ করে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নেই। আর যদি দেশীয় যদি কেউ আমাকে পছন্দ করে থাকে তাহলে একটু যেন একটু তারা যেন একটু যেন মানে সংসারটা একটু ভালোভাবে চলে, বা আমাকে যেন মানে না খেয়ে না দিয়ে যেন না থাকতে হয়, ভালো যেন আমাকে সে যেন খাওয়াইতে পারে ঠিক মতো, আর একটু যত্ন করতে পারে, ভালোবাসতে পারে, এরকম কেউ হইলে হবে।
আচ্ছা, এখন বয়স্ক ছেলে নেবেন না মানে বিবাহিত না অবিবাহিত এরকম একটা কিছু?
আসলে আমার তো বিয়ে হয় না এখনো, আমি তো হচ্ছি মানে যেহেতু আমার বিয়ে হয় নাই তো অবশ্যই আমি সিঙ্গেল ছেলেই ডিজার্ভ করব। তো তারপরেও যদি মানে আছে না যে বিবাহিত ছেলেরা আছে, তবে একদম বয়স্ক এরকম না, হচ্ছে একটু কম বয়স্কর মধ্যে মানে 30-32 এরকম। তো এরকম যদি কেউ সেটেলমেন্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমি আমি বিয়ে করতে চাই।
আপনার বাবা কি আসলে এই আপনার মানে মতে রাজি না কেমন কি?
হ্যাঁ, আমার বাবা আসলে আমার বিয়ে দিতে রাজি, কারণ আমার বাবাই আসলে আমি আমার বাবা মানে বিয়ে দিতে রাজি হবে না কেন, যেহেতু আমি বড় হয়ে গেছি আমার বিয়ে অবশ্যই দিবে। কিন্তু আমার বাবা বিয়ে দিতে পারছে না যে গরিব বলে, মানে সংসারই সে চালাইতে হিমশিম খাচ্ছে, তো আমার বিয়ে দিবে কোত্থেকে?
তো এটা আপনার শেষ মানে প্রসেস, আপনি প্রতিবেদনে এসে মানে আপনার সাথে যে যোগাযোগটা করবে এটা কিভাবে কেমনে কি করবে?
হ্যাঁ, পাত্র আমার সাথে যোগাযোগ করতে হলে একদম সোজা উপায়, সেটা হচ্ছে এই যে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, আর সেখান থেকেই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে আপু, অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।